সফলতার আশা কইরা ফেসবুকেতে নাম লেখাইয়া দিনে রাইতে কাজ করতাছি ভাই। সফলতার আশা কইরা ফেসবুকেতে নাম লেখাইয়া দিনে রাইতে কাজ করতাছি ভাই। আছেন যত ভাই বোনেরা, সাপোর্ট করবেন উড়া দুরা। আছেন যত ভাই বোনেরা, সাপোর্ট করবেন উড়া দুরা। আপনাদের ভালোবাসা পেয়ে জয়ের মালা পরতে চাই। সফলতার আশা কইরা ফেসবুকেতে নাম লেখাইয়া দিনে রাইতে কাজ করতাছি ভাই। সফলতার আশা কইরা ফেসবুকেতে নাম লেখাইয়া দিনে রাইতে কাজ করতাছি ভাই।